নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ছোট মাছের পাতলা ঝোল রেসিপি করে দেখাবো। এর জন্য আমি বাটা মাছ নিয়েছিলাম। ছোট ছোট ছিল বাটা মাছগুলো, কিছু কিছু অন্য মাছও ছিল দু একটা এর মধ্যে, সবকটা বাটা ছিল না। তো আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। কড়া করে একটু ভাজলেই ভালো লাগবে খেতে। গরমকালে এরকম ছোট মাছের পাতলা ঝোল বেশ ভালোই লাগে খেতে। সবজি দিয়েও করা যেত, আমি কোনো সবজি দিয়ে করিনি, আমি এমনি মাছেরই ঝোল করেছি। এর জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব এবার। গরমকালে পাতলা ঝোলই বেশ ভালো লাগে খেতে। একটু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ ছোট মাছ তো একটু কড়া করে ভেজে নেওয়াই ভালো, না হলে রান্না করতে গেলে ভেঙে যাবে। এবার হয়ে গেছে আমার ভাজা, তুলে নিলাম। আরও কয়েকটা মাছ আছে, ওগুলোও ভেজে নেব। এবার আমি মশলাটা করে নিচ্ছি। শুকনো লঙ্কা একটা দিয়েছি, কালো জিরে দিয়েছি 1.5 চামচ, জিরে দিয়েছি, গোটা জিরে দিয়েছি 1.5 চামচ, আর 6টা 7টা কাঁচা লঙ্কা দিয়েছি, একটা দিয়েছি শুকনো লঙ্কা। এটা আমি পেস্ট করে নিচ্ছি।
তোমরা যদি ঝাল ভালোবাসো তাহলে আরও কটা লঙ্কা তোমরা দিতে পারো। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ওই বাটাটা দিয়ে দিলাম, কালো জিরে আর জিরে বাটা। কালো জিরে জিরে বাটা দিয়ে পাতলা ঝোল করে দেখো এত সুন্দর খেতে হয়। এই রান্নাটা বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে করলেও ভালো হতো, কিন্তু আমি কোনো সবজি দিইনি, সেই জন্য বড়িটাও ইউজ করিনি। এবার আমি 3 চামচ মতো কাসুন্দি এর মধ্যে দিয়েছিলাম, কাসুন্দি দিয়ে দিলাম। তোমাদের যদি কাসুন্দি না থাকে তাহলে তোমরা জিরে, কালো জিরেটা বাটার সময় 1 চামচ সর্ষে ওর মধ্যে দিয়ে বেটে নেবে, তাহলে এরকমই খেতে হবে। কাসুন্দি দিলে আরও রান্নার টেস্টটা আরও সুন্দর হবে। এবার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর আমি বাটার সময় নুন দিয়ে দিয়েছিলাম, কারণ অল্প মশলা বাটতে খুব অসুবিধা হয় তখন, ওই জন্য আমি নুনটাও দিয়ে দিয়েছিলাম মশলার মধ্যে। এবার মাছগুলো দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, যেহেতু কোনো সবজি নেই তো সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। আর আমি খুব কম মাছ রান্না করেছিলাম, 300 গ্রাম মতো ছোট বাটা মাছ রান্না করেছিলাম। মিনিট চারেক ফুটিয়ে নিলেই হয়ে যাবে। 3-4 মিনিট মতো আমি এটা গ্যাসটা বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আর একটু নুনটা কম ছিল বলে একটু নুন দিয়ে দিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। আর একবার তোমরা এইভাবে বানিয়ে দেখো বাটা মাছ। বাটা মাছ তো অনেক রকমভাবেই খাওয়া হয়, এই রকমভাবে একবার করো, দেখো ভালো লাগবে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আর এটাতে কোনো কাশ্মীরি লঙ্কা, কোনো শুকনো লঙ্কা, একটা দিয়েছিলাম শুকনো লঙ্কা, আর কিছুই দিইনি।